নমস্কার বন্ধুরা, গার্গীর দিনযাপনের নতুন একটি মিনি ব্লগে আপনাদের সুস্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ব্লগটায় আমরা চলে এসেছি গণেশ ঠাকুর কিনতে, গণেশ পুজোর জন্য। এই যে আমার পুত্র পোলো, আমার শ্বশুরমশাই, আর ওইখানে কালো শার্ট পরে দাঁড়িয়ে আছে আমার বর। আমরা সবাই দেখছি গণেশ ঠাকুর, কোন ঠাকুর পছন্দ করে বাড়ি নিয়ে যাব। এই শনিবার গণেশ পুজো, আমি ঘরে গণেশ পুজো করি। আমার শ্বশুরমশাই আর বরের আলোচনা চলছে কোন ঠাকুরটা ভালো লাগছে সেটা নিয়ে। আর এই দোকানে তো ঠাকুর পছন্দ হলো না, তাই চলে এলাম পরের দোকানে। পরের দোকানেও সুন্দর সুন্দর সব ঠাকুর, সব মন ভরে যাচ্ছে এত সুন্দর সুন্দর ঠাকুর দেখে। কিন্তু ঠাকুর কি এত তাড়াতাড়ি নিলে চলে? একটু দেখে শুনে পছন্দ করে তবেই না নেব। নিয়ে অবশেষে দেখা দেখা চলছে, ঠাকুর দেখছি কোন ঠাকুরটা ভালো লাগছে। আর মোটামুটি একটা ঠাকুর পছন্দ হয়েওছে, আপাতত সেই ঠাকুরটাই নেব কি না সেটাই ফাইনাল করার পদ্ধতি চলছে। আমার ছেলে উঠে পড়েছে তার দাদুর কোলে। অবশেষে আমাদের একটা ঠাকুর খুব পছন্দ হয়েছে, আমার বর তাই দেখে নিচ্ছে। এই যে এই গুনুজি আজকে আমার বাড়িতে আসবেন, কারণ একে আমার খুব পছন্দ হয়েছে, এনাকেই ঘরে নিয়ে আসব। নিয়ে ঠাকুর কেনার পর্ব চলছে। নিয়ে আরেকবার দেখে নিচ্ছি সব ঠাকুরগুলোকে মন ভরে একসাথে। এত সুন্দর সুন্দর ঠাকুর দেখে মন ভরে যাচ্ছে, খুব ভালো শান্তি লাগছে মনে এত সুন্দর সুন্দর ঠাকুর দেখে। এবার চলে এসেছি বাড়িতে। এই যে আমার কর্তামশাই ঠাকুর হাতে ঘরে ঢুকছে, আমার ছেলে আনন্দে লাফাচ্ছে, তার গনু দাদা বাড়ি চলে এসছে বলে কথা। এখানেই শেষ করছি ব্লগটা, পরে দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ভালো থাকবেন।